আমাদের নবী আমাদেরকে অনেক মহব্বত করতেন, করতেন না? বলেন না, করতেন না? করতেন। আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন, আমাদের নবী আমাদেরকে কতটুকু মহব্বত করতেন। একটা হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ হাদিসের একটা কিতাব লিখেছেন, যে হাদিসের কিতাবের নাম মুসনাদে বাজ্জার। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ হাদিসের একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো মুসনাদে বাজ্জার। সেই মুসনাদে বাজ্জারে ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম। উনি বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, সব নবীকে, সব রাসূলকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে একটা স্পেশাল অফার করেছিলেন। সব নবীকে আল্লাহ একটা অফার দিয়েছেন, সব নবীকে আল্লাহ দুনিয়াতে একটা স্পেশাল অফার দিয়েছেন। সেই স্পেশাল অফারটা কি? দাওয়াতুন মুস্তাজাবা। সেই স্পেশাল অফারটা ছিল কবুল দোয়ার অফার। আল্লাহ তাআলা যত নবীকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা যত রাসূলকে পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূলকে আল্লাহ তাআলা একটা কবুল দোয়ার অফার করেছিলেন। বলেছেন, নবীরা এখন একটা দোয়া করেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দান করব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব। আল্লাহ হাবিব বলেন, ওয়াকাদ